দুই বাংলার দুই জগতের জনপ্রিয় তারকা srijit mithila দাম্পত্য জীবনে ঠিকঠাক থাকলে দেয়ালের ফাঁকা গলে ভেসে আসে বিচ্ছেদের নির্বাক বার্তা। এসব খবর তারা দুজনে মুচকি হেসে উড়িয়ে দেন। তবুও প্রতি বছর নেটিজনদের তাদের নিয়ে সম্পর্কের কাঠগড়ায় দাঁড় করান। আবারও বিশেষ এক কারণে চরমে উঠল srijit mithila র বিচ্ছেদের গুঞ্জন। তবে এবার কি সত্যি আলাদা হয়ে যাচ্ছেন srijit ও mithila? এই বিষয় নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। কলকাতার নির্মাতা srijit mukherjee ও বাংলাদেশের অভিনেত্রী rafiath rashid mithila ভালোবেসে বিয়ে করেছিলেন, কিন্তু এক ছাদের নিচে তাদের দেখা হয় খুব কম। কাজ নিয়ে দুজনে ভীষণ ব্যস্ত। চলতি মাসের তেইশ সেপ্টেম্বর ছিল সৃজিতের জন্মদিন। ভারতীয় গণমাধ্যমে হিন্দুস্তান টাইমসের সূত্র মতে ওই দিন সোশ্যাল মিডিয়াতে নানা জনের শুভেচ্ছা সিক্ত হয়েছেন srijit. তবে সৃজিতের উদ্দেশ্যে mithila কোনো শুভেচ্ছা বার্তা দেয়নি, আর তাতেই ছড়িয়ে পড়েছে বিচ্ছেদের গুঞ্জন। বিয়ের পর মেয়ে আইরাকে নিয়ে কলকাতায় থাকতেন mithila. বছরখানেক পর মেয়েকে নিয়ে দেশে ফেরেন mithila. ভর্তি করেছেন বাংলাদেশি এক স্কুলে। কাজের সূত্রে কখনো আফ্রিকার তানজানিয়া তো কখনো ইউরোপে থাকেন mithila. সময় সুযোগ পেলে স্বল্প দিনের জন্য ফেরেন কলকাতায়। দুজনের এই দূরত্বের কারণে srijit mithila র দাম্পত্য নিয়ে ফিসফিসানি শেষ নেই। মাঝে মধ্যে শোনা যাচ্ছে বিচ্ছেদের পথে হাঁটতে যাচ্ছেন তারা, যদিও বরাবরই এসব গুঞ্জনকে গুজব বলে উড়িয়ে দিচ্ছেন দুপক্ষই। তবে লং ডিস্টেন্স বিয়েটা টিকিয়ে রাখতে চান দুজনে। বিচ্ছেদের গুঞ্জন নিয়ে কোনো রকম মন্তব্য পাওয়া যায়নি srijit ও mithila র পক্ষ থেকে। mithila সৃজিতের পরিচয় হয় সঙ্গীত শিল্পী অর্ণবের একটি মিউজিক ভিডিওতে কাজের মাধ্যমে। সেখান থেকে তাদের বন্ধুত্ব, তারপর প্রেম। সৃজিতের সঙ্গে বিয়ের আগে জনপ্রিয় সঙ্গীত শিল্পী তাহসানের সঙ্গে mithila র বিয়ে হয় দুই হাজার ছয় সালের তিন আগস্ট। তাদের বিচ্ছেদ হয় দুই হাজার সতেরো সালের জুলাই। এদিকে ওপার বাংলার জনপ্রিয় সঙ্গীত শিল্পী স্বস্তিকা মুখার্জির ব্যক্তি জীবন খুব অল্প সময় স্বামীর সঙ্গে বিচ্ছেদের পর বেশ কয়েকজন তারকার সঙ্গে জড়িয়েছিল তার নাম, যাদের একজন নির্মাতা srijit mukherjee. টলিউডে তাদের প্রেমের গল্প ছিল ওপেন সিক্রেট, যদিও বহু বছর আগে এ জুটি সম্পর্ক ভেঙেছে। এদিকে সৃজিতের জন্মদিনে সকাল থেকেই শুভেচ্ছার ঢল টলিউডে। প্রাক্তন প্রেমিকা স্বস্তিকাও দেখা মিলেছে। পুরনো কষ্ট ভুলে প্রথমে সৃজিতকে জড়িয়ে ধরে উষ্ণ অভ্যর্থনা জানালেন। অবশ্য তার আগে মাইক্রোফোন হাতে নিয়ে দেব গাইতে লাগলেন হ্যাপি বার্থডে, কিন্তু তিনিও তারপর জড়িয়ে ধরলেন সৃজিতকে। এক নেটিজেন পাপারাজ্জির দ্বারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার হওয়া এই ভিডিওতে মন্তব্য করেছেন, স্বস্তিকাকে তো চেনাই যাচ্ছে না, সত্যি তাই কালো কোঅর্ড পরেছেন তিনি, চুল খোলা, তাতে স্ট্রেইন করা, দেখে বোঝা যায় বয়স চল্লিশের কোঠায় পেরিয়েছে। বহুদিন পর সৃজিতের ছবিতে স্বস্তিকা, অনেকে ট্রোল করেছেন, পুরনো সম্পর্ক থেকেই নাকি ডেকেছে srijit. এই বিষয়ে অভিনেত্রী বলেন, সৃজিতের সঙ্গে যখন আমার ওইরকম প্রেম ছিল, মানে ডেট করেছি, তখনও আমার কোনো কথা শুনে কোনো চরিত্র দেয়নি। এটা কখনোই হয়নি যে সৃজিতের সঙ্গে প্রেম করলেই ওর ছবিতে কাজ করা যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।